সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো আর্টিকেলের। প্রথমে আমি আর্টিকেল সম্পর্কে আরেকটা ভিডিও নিয়েছিলাম, সেই ভিডিওতে আমি ইনডিফিনিট আর্টিকেল সম্পর্কে আলোচনা করেছিলাম, অর্থাৎ এ এবং এন কোথায় কোথায় বসবে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমি ডেফিনিট আর্টিকেল অর্থাৎ দি নিয়ে আলোচনা করব, যে আমাদের আর্টিকেলের দি কোথায় কোথায় বসে। এই দুইটা ভিডিও যদি দেখেন তাহলে ইনশাল্লাহ এই আর্টিকেল সম্পর্কে যে প্রশ্নগুলো আসে পরীক্ষা হলে সেগুলো ইনশাল্লাহ সমাধান করতে পারবেন। তাহলে আমি আর্টিকেল দি অর্থাৎ আমাদের যে ডেফিনিট আর্টিকেল দি, সেই ডেফিনিট আর্টিকেল দি কোথায় কোথায় বসে। সুপারলেটিভ ডিগ্রি এর অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে। যে সুপারলেটিভ ডিগ্রি যদি থাকে, অর্থাৎ যদি আমরা জানি ডিগ্রি হলো তিন প্রকার, পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রি। সুপারলেটিভ ডিগ্রি যদি দুইয়ের অধিকের সাথে তুলনা করা হয় তখন তাকে সুপারলেটিভ ডিগ্রি বলে। সেই সুপারলেটিভ ডিগ্রি এর অ্যাডজেক্টিভটা যে দেওয়া থাকে, যে অ্যাডজেক্টিভটা থাকবে সেই অ্যাডজেক্টিভের পূর্বে আমাদের দি বসে। যেমন he is the best boy, এখানে এই বেস্ট হলো যে গুড, বেটার, বেস্ট হলো অ্যাডজেক্টিভ, এটার পূর্বে দি বসেছে। তা মোস্ট দ্বারা যদি খুব বা ভেরি বোঝায় তবে এর পূর্বে এ বসে। যেমন he saw a most wonderful sight, এখানে কিন্তু এ বসেছে, এখানে কিন্তু দি বসে নাই। যেমন this is a most interesting story, এটা কিন্তু এটার ব্যতিক্রম নিয়ম যে আমরা সুপারলেটিভ ডিগ্রি হলে আমরা যে দি বসাবো সে সুপারলেটিভ ডিগ্রি আর অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে, কিন্তু যদি মোস্ট থাকে সেই মোস্টের এখানে কিন্তু আমাদের এ বসে, এটুকু খেয়াল করতে হবে। এরপর অর্ডিনাল নাম্বার, যেমন ফার্স্ট, অনেস্টি ফার্স্ট, তারপর সেকেন্ড, এর পূর্বে দি বসে। যেমন the second, the Omar, the second Khalif of Islam বা এডওয়ার্ড the seventh, এগুলো থাকলে আমাদের দি বসে। যে অর্ডিনারি নাম্বার যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম যদি থাকে তাহলে সেখানে আমাদের দি বসে। যত তত বা আনুপাতিক হ্রাস বা বৃদ্ধি বোঝাতে দুটি অ্যাডভার্ব কম্পারেটিভ এর প্রত্যেকটির পূর্বে দি বসে। যেমন দি আর্লিয়ার, the সুনার, এগুলো যদি থাকে আমাদের যত তত বা আনুপাতিক হ্রাস বৃদ্ধি বোঝাতে যে অ্যাডভার্ব গুলো থাকে, যে কম্পারেটিভ যে অ্যাডভার্ব থাকে, এগুলো প্রত্যেকটার আগেই আমাদের দি বসে। একই গুণ সম্পন্ন দুই ব্যক্তি বা বস্তুর সহিত তুলনা করা হলে যার সাথে তুলনা করা হয় তার পূর্বে দি বসে। যেমন Nazrul is the Shelley of Quran, এখানে Shelley of Bangla, Nazrul is the Shelley of Bangla, এখানে আমাদের দি বসেছে। বলছে কি একই গুণ সম্পন্ন দুই ব্যক্তি বা বস্তুর সহিত তুলনা করা হলে যার সাথে তুলনা করা হয় তার পূর্বে দি বসে। যেমন Nazrul is the Shelley of Quran, এখানে কিন্তু কার সাথে তুলনা করেছে? শেলির সাথে তুলনা, কাকে? নজরুলকে। এখানে শেলির আগে দি বসেছে। যেমন Nazrul is the Shelley of Bangla, Nazrul is the Shelley of Bangla. 5 নম্বর আমাদের প্রপার নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে উক্ত অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে। যে প্রপার নাউনের পূর্বে যদি অ্যাডজেক্টিভ থাকে, আমরা জানি প্রপার নাউনে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আর্টিকেল বসে না, কিন্তু প্রপার নাউনের পূর্বে যদি অ্যাডজেক্টিভ থাকে যে উক্ত অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে। যেমন the great Omar the second Caliph of Islam, এখানে দি বসেছে এবং এই প্রপার নাউন আমাদের ওমর, এর আগে গ্রেট আছে, এই গ্রেট এই যে অ্যাডজেক্টিভ আছে এই জন্য আমাদের এখানে দি বসেছে। এরপরে আমাদের 6 নম্বর রুলসটা হলো যে ম্যাটেরিয়াল নাউন হবে না, ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তবে কোনো নির্দিষ্ট স্থানের বা নির্দিষ্ট প্রকারের পদার্থ বোঝালে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে দি বসে, যেমন the perfume of Saudi Arab, the gold of South Africa, এখানে আমাদের দি বসেছে যে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তবে কোনো নির্দিষ্ট স্থানের বা নির্দিষ্ট প্রকারের পদার্থ বোঝালে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে দি বসে, যেমন the perfume of Saudi Arabia is famous, the gold of South Africa is quality. এরপর আসে আমাদের 7 নম্বর নিয়মে। 7 নম্বর বলছে সিঙ্গুলার ডেজিগনেশন, পদ বা পদবি বা উপাধি এর পূর্বে দি বসে, যেমন the president, the president, president আগে আর্টিকেল আমাদের দি বসবে, যেমন adviser, the adviser, prime minister, the prime minister, অর্থাৎ সিঙ্গুলার ডেজিগনেশন উপাধি বা পদবি এর পূর্বে দি বসে। প্লুরাল পরিবারের পূর্বে দি বসে, যেমন দি মুঘলস, এখানে কিন্তু প্লুরাল মুঘলস, দি পাঠানস, তারপর দি খানস, এগুলোর আগে আমাদের দি বসে, যে প্লুরাল পরিবারের পূর্বে দি বসে, যেমন দি মুঘলস, দি পাঠানস, দি খানস, এরকম ভাবে আরো যেগুলো আছে তার পূর্বে দি বসে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা বাদ্যযন্ত্র বাজানো বোঝাতে তার পূর্বে দি বসে, বাদ্যযন্ত্র বাজানো বোঝাতে তার পূর্বে দি বসে। কারো বাদ্যযন্ত্র থাকা বা পছন্দ করা শেখা ইত্যাদি বোঝাতে এ এন বা দি অনেক সময় বসে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এন বসে, কিন্তু বাদ্যযন্ত্র যদি বাজানো বোঝাতে আমাদের তার পূর্বে দি বসে, যেমন he plays the piano, he plays the piano, এখানে কিন্তু দি বসেছে। যে I want to buy a piano, এখানে want to buy a piano, এখানে কিন্তু আমাদের পিয়ানো বাজানো বোঝায় নাই, সেখানে কিন্তু এ বসেছে। আর যদি বাদ্যযন্ত্র বাজানো বোঝায় সেক্ষেত্রে আমাদের দি বসবে। শুধু পিয়ানো না, যত প্রকার বাদ্যযন্ত্র আছে সবগুলোর ক্ষেত্রেই আমাদের বাজানো বোঝাতে দি বসবে। বর্ণনামূলক বা অর্থপূর্ণ ভৌগোলিক নামের পূর্বে দি বসে, যেমন দি ইউএসএ, দি পাঞ্জাব, এগুলো বর্ণনামূলক বা অর্থপূর্ণ ভৌগোলিক নামের পূর্বে দি বসে, যেমন দি ইউএসএ, দি পাঞ্জাব, এরকম করে আরো যতগুলো আছে সবগুলো পূর্বে দি বসবে। একক বস্তু যেমন পৃথিবী, সূর্য, চন্দ্র ইত্যাদি শব্দের পূর্বে দি বসে, যেমন the sun, the moon, the earth, এগুলো পূর্বে দি বসবে। একক বস্তু যেটা পৃথিবীতে দ্বিতীয়টা নেই, একক বস্তু যেমন পৃথিবী, সূর্য, চন্দ্র ইত্যাদি শব্দের পূর্বে দি বসে, যেমন the sun, the moon, the earth বা the world, এগুলো পূর্বে আমাদের দি বসে। নির্দিষ্ট তারিখ, দশম শতাব্দী এবং ঐতিহাসিক সময়সীমার পূর্বে দি বসে, যেমন the 10th November, the 19 দি 1919 এরকম যদি থাকে তার আগে আমাদের দি বসবে। জাতির নামের পূর্বে দি বসে, কিন্তু ভাষার নামের পূর্বে দি বসে না। যেমন he speak English like the English, এখানে কিন্তু এই জাতি ইংলিশ জাতি, আর এটা হলো ভাষা, ইংলিশ ভাষা, এখানে কিন্তু ভাষার পূর্বে দি বসে নাই, কিন্তু আমাদের জাতির পূর্বে দি বসেছে। সাধারণত প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না। আমরা এখানেও যে দেখেছি যে সাধারণত প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু নিচের প্রপার নাউনগুলোর পূর্বে সর্বদাই দি বসে। আমরা জানি সাধারণত প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু নিচে প্রপার নাউনগুলোর পূর্বে আর্টিকেল বসে। আর এখানে আমরা পড়ছিলাম যে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তবে কোনো নির্দিষ্ট স্থানে বা নির্দিষ্ট প্রকারের পদার্থ বোঝালে তার পূর্বে আবার কিন্তু আর্টিকেল বসে, সে দি বসে, সেটা আমরা পড়ছিলাম। আর এখানে বলছে কি যে সাধারণত প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু নিচের প্রপার নাউনগুলোর পূর্বে সর্বদা দি বসে। যেমন ধর্মগ্রন্থের নাম, যেমন দি কুরআন, দি বাইবেল, এগুলোর পূর্বে আমাদের দি বসে। সংবাদপত্রের নাম যেমন দি প্রথম আলো, দি সমাচার দর্পণ, দা ইত্তেফাক, এগুলোর নামের পূর্বে দি বসে। জাহাজের নামের পূর্বে দি বসে, যেমন দি টাইটানিক, এরকম করে যত জাহাজের নাম আছে সেই জাহাজের নামের পূর্বে দি বসে। দি টাইটানিক, দি জাহানমণি, এগুলো জাহাজের নামের পূর্বে দি বসে। ট্রেনের নামের পূর্বে দি বসে, যেমন দি সোনার বাংলা, তারপর দি সুন্দরবন, দি পর্যটন এক্সপ্রেস, এগুলো নামের পূর্বে আমাদের দি বসে। বিমানের নামের পূর্বে দি বসে, যেমন দি বাংলাদেশ বিমান, the US Bangla, the Novoair, এগুলোর পূর্বে আমাদের দি বসে। বিখ্যাত অট্টালিকার নামের পূর্বে দি বসে, যেমন দি তাজমহল, এগুলো নামের পূর্বে আমাদের দি বসে। নদীর নাম যেমন দি পদ্মা, দি মেঘনা, দি যমুনা, এগুলোর পূর্বে দি বসে। সাগর, মহাসাগর বা উপসাগরের নামের পূর্বে দি বসে। সাগর, মহাসাগর বা উপসাগরের নামের পূর্বে আমাদের দি বসে। এক্ষেত্রে যেমন the Atlantic, the Pacific, the Bay of Bengal, the Atlantic, the Pacific, the Bay of Bengal, এগুলোর পূর্বে আমাদের দি বসে। সাগর, মহাসাগর, সাগর বা উপসাগরের পূর্বে দি বসে, যেমন the Atlantic, the Pacific, the Bay of Bengal, the Arabian Sea, the Gulf of Mexico, এগুলো পূর্বে আমাদের দি বসে। তাহলে আমি দেখলাম কি বিখ্যাত অট্টালিকার পূর্বে দি বসে, নদীর নাম তার পূর্বে দি বসে, সাগর, মহাসাগর বা উপসাগরের নামের পূর্বে দি বসে, দ্বীপপুঞ্জের নাম এর পূর্বে দি বসে, যে আন্দামান দ্বীপপুঞ্জ, দ্বীপপুঞ্জের নামের পূর্বে দি বসে, যেমন দি আন্দামান দ্বীপপুঞ্জ, the Netherlands, এগুলো পূর্বে আমাদের দি বসে। মরুভূমি নামের পূর্বে দি বসে, যেমন দি সাহারা মরুভূমি, দা গোবি মরুভূমি, এগুলো নামের পূর্বে দি বসে, যেমন দি সাহারা, দা গোবি, এগুলো নামের পূর্বে দি বসে, যেমন দি সাহারা, দা গোবি, এগুলো নামের পূর্বে দি বসে। দিকের নামের পূর্বে দি বসে। তারপর ছিল কি আমাদের দিকের নাম, যেমন the east, the north, the south, তারপরে দি ওয়েস্ট, এগুলোর পূর্বে দি বসে। পর্বতমালার নামের পূর্বে আমাদের দি বসে। পর্বতমালার নাম যেমন দি হিমালয়েস, দি আলপাস, এগুলো নামের পূর্বে দি বসে। যেমন পর্বতমালার নামের পূর্বে দি বসে, যেমন দি হিমালয়েস, দি আলপাস, এগুলোর পূর্বে আমাদের দি বসে। এবার বনের নামের পূর্বে আমাদের দি বসে, যেমন দি সুন্দরবন, দি আমাজন, এগুলোর নামের পূর্বে আমাদের দি বসে। তাহলে আমরা এক্ষেত্রে কি কি জানলাম যে ধর্মগ্রন্থের নামের পূর্বে দি বসে, সংবাদপত্রের নামের পূর্বে দি বসে, জাহাজের নামের পূর্বে দি বসে, ট্রেনের নামের পূর্বে দি বসে, বিমানের নাম, বিখ্যাত অট্টালিকার নাম, নদীর নাম, সাগর, মহাসাগর বা উপসাগরের নামের পূর্বে দি বসে, দ্বীপপুঞ্জের নামের পূর্বে দি বসে, মরুভূমির নামের পূর্বে দি বসে এবং দিকের নামের পূর্বে দি বসে এবং পর্বতমালা বা বনের নামের পূর্বে আমাদের দি বসে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। আর যদি এর আগের ভিডিওতে আমি ইনডিফিনিট আর্টিকেল এ এবং এন সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে ডেফিনিট আর্টিকেল দি সম্পর্কে আলোচনা করেছি। এই দুইটা ভিডিও যদি দেখেন তাহলে আর্টিকেল সম্পর্কে যে পরীক্ষা হলে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন। আর পরবর্তীতে আমি আরো ভিডিও নিয়ে আসবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। পরবর্তী কোনো ভিডিওতে।